ভৌতবিজ্ঞান থেকে আপনারা যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং সামনে যাদের ভাইভা পরীক্ষা, এই ভিডিওটি আপনাদেরকে অনেকটাই হেল্প করবে, কারণ এই ভিডিওতে কিছু রিয়েল ভাইভা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। যেহেতু আপনি ফিজিক্স অথবা কেমিস্ট্রি এই দুটো সাবজেক্ট থেকে পড়াশোনা করেছেন, সেক্ষেত্রে আপনাকে দুইটা বিষয় থেকেই প্রশ্ন করতে পারে, ফিজিক্স থেকেও করতে পারে, কেমিস্ট্রি থেকেও করতে পারে। তো আপনাকে জিজ্ঞেস করতে পারে আপেক্ষিকতা কি, বিষয়টি বুঝিয়ে বলেন। আপনারা জানেন যে আপেক্ষিকতা কি, কিন্তু আপনাদের কাছ থেকে সেই বিষয়টি বুঝিয়ে নেবে। তো আপনারা এর উত্তরে বলতে পারেন, আপেক্ষিকতা বলতে মূলত একটি অবস্থার সাপেক্ষে অন্য একটি অবস্থার তুলনাকে বোঝায়। ধরা যাক একজন পরীক্ষার্থী তার অবস্থানে বসে পরীক্ষা দিচ্ছে, ঠিক তখন সে ঘড়িতে সময় দেখছে। আমরা যেটা করি আর কি, পরীক্ষার হলে বারবার আমরা সময় দেখি যে আর কতটুকু সময় রয়েছে। আর পরীক্ষক রুমের এক পাশ থেকে অপর পাশে চলন্ত অবস্থায় গার্ড দিতে দিতে ঘড়ি দেখছেন। অর্থাৎ দুইজনেই ঘড়ি দেখছেন, পরীক্ষার্থী এবং পরীক্ষক দুজনেই ঘড়ি দেখছেন। চলন্ত পরীক্ষকের ঘড়ি স্থির পরীক্ষার্থীর ঘড়ির চেয়ে ধীরে ধীরে ঠিক পরিমাপ করবে। কারণটা কি, এটা আমরা সকলেই জানি। সে সময় পরীক্ষক মনে মনে চিন্তা করেন সময় যেন কাটছেই না, বড্ড বোরিং লাগে, এ পাশ থেকে ও পাশ হাঁটাচলা করে তারপরেও যেন পরীক্ষকের কাছে সময়টা চলেই না, অনেক লম্বা মনে হয়, দীর্ঘ মনে হয়। আর পরীক্ষার্থী মনে মনে চিন্তা করে এই বুঝি টাইমটা শেষ হয়ে গেল। অতএব বোঝাই যাচ্ছে চলন্ত অবস্থায় শিক্ষকের ঘড়ি ধীরে চলছে বলে তার কাছে মনে হবে, আর স্থির অবস্থানে বসে থাকা পরীক্ষার্থীর ঘড়ি চলছে অত্যন্ত দ্রুত, এটা তার কাছে মনে হবে। আর এটাকেই বলে দীর্ঘায়ন বা সময় প্রসারণ। অতএব সময় পরম বা ধ্রুব নয়, সময় হচ্ছে আপেক্ষিক। আপনাদেরকে যে এখানে লেখা রয়েছে সেটাই বলতে হবে তা না, এই বিষয়টি আপনারা আগে থেকেই জানেন, জাস্ট বুঝিয়ে বলবেন। এরপর আপনাকে জিজ্ঞেস করবে চাঁদে শব্দ করলে কেন শোনা যায় না? খুবই কমন একটি প্রশ্ন, একেবারে বেসিক লেভেলের একটা প্রশ্ন, কমন বিষয়গুলোই কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করবে। এর উত্তর আপনারা জানেন যে শব্দ একটি যান্ত্রিক তরঙ্গ, এর পরিবহনের জন্য মাধ্যমের প্রয়োজন হয়। সাধারণত শব্দ বাতাসের মাধ্যমেই চলাচল করে, কিন্তু চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, থাকলেও সেটা অনেক কম, তাই চাঁদে শব্দ করলে শোনা যায় না। এখান থেকে আরেকটি প্রশ্ন, সিমিলার টাইপ প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে, অথবা সরাসরি এই প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করতে পারে যে চাঁদে যদি বোমা বিস্ফোরিত হয় তাহলে পৃথিবী থেকে সেই শব্দ শোনা যাবে কি, অথবা কেন শোনা যাবে না? বুঝতেই পারছেন উত্তর একই রকম। যদি বলে যে শোনা যাবে কি, তাহলে বলবেন না স্যার শোনা যাবে না। কেন যাবে না? কারণ শব্দ হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, অর্থাৎ শব্দ এক স্থান থেকে অন্য স্থানে যেতে গেলে একটা মাধ্যমের প্রয়োজন হয়। যেহেতু চাঁদ আর পৃথিবীর মাঝে কোনো মাধ্যম নেই, অর্থাৎ স্পেসকে শূন্য হিসেবে গণ্য করা হয়, তাই শব্দ পৃথিবীতে কোনোভাবেই এসে পৌঁছাবে না, সেটি বোমা বিস্ফোরণ হোক বা অন্য কিছু হোক। যেহেতু মাধ্যম নেই, সেক্ষেত্রে শব্দ পৃথিবীতে পৌঁছাবে না।
ভৌত বিজ্ঞানে যারা ভাইবা দেবেন, আপনাদেরকে আবারও বলি, আপনাদেরকে কিন্তু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করবে, তবে বেশ ক্রিটিক্যাল প্রশ্ন জিজ্ঞেস করবে। যেমন শব্দের গতি বেশি নাকি আলোর গতি বেশি, এইরকম বেসিক টাইপের প্রশ্ন জিজ্ঞেস করবে। তো আপনারা জানেন যে আলোর গতি বেশি, ঠিক এখান থেকে সাথে সাথে আপনাকে আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করবে, সেটি হচ্ছে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেন যে আলোর গতি কেন বেশি। তখন আপনাকে একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিতে হবে। যেমন আপনারা বলতে পারেন যে অনেক দূরে থাকা সূর্যের আলো আমরা দেখতে পাই, কিন্তু একটু দূরে থাকা গাড়ির আওয়াজ আমরা শুনতে পাই না। অর্থাৎ দেখা গেল যে একটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে, কিন্তু তার সাউন্ডটা আমরা পাচ্ছি না। অথবা সেই গাড়ি ওখান থেকে যদি লাইট ব্লিঙ্কিং করে, সেই লাইটটা কিন্তু আমরা দেখতে পারবো, বাট তার চলাচলের শব্দটা আমরা পাবো না। এ থেকে বোঝা যায় শব্দের গতি আলোর গতির থেকে বেশি। এছাড়াও আরও অনেক প্র্যাকটিক্যাল উদাহরণ আছে, আপনারা যে কোনো একটা ডেলিভারি দিতে পারেন। যেহেতু আপনি ভৌত বিজ্ঞানে পরীক্ষা দেবেন, শুধু আপনাকে যে ফিজিক্স থেকেই প্রশ্ন জিজ্ঞেস করবে তা কিন্তু নয়, আপনাকে কেমিস্ট্রি থেকেও জিজ্ঞেস করবে। যেমন বলেন রসায়ন কি, মানুষ মানুষে কিভাবে রসায়ন হয়। দেখুন প্রশ্ন সহজ কিন্তু একটু ক্রিটিক্যাল। তো এর উত্তরে আপনারা বলতে পারেন রসায়ন কি, বিজ্ঞানের যে শাখায় পদার্থের গঠন, পদার্থের ধর্ম এবং পদার্থের পরিবর্তন নিয়ে আলোচনা করা হয় তাকেই বলা হয় রসায়ন। কিন্তু মানুষ মানুষে কিভাবে রসায়ন হয়, চলুন জেনে নেওয়া যাক। মানুষের আবেগ, অনুভূতি, ভালোবাসার নেপথ্যে রয়েছে কিছু জৈবিক রাসায়নিক পদার্থের ক্রিয়া প্রতিক্রিয়া। মানুষ মানুষের প্রেমে পড়লে তার মস্তিষ্কের ডোপামিন, ফেরোমোনাস এবং সেরোটোনিন নামক রাসায়নিক কিছু পদার্থ নিঃসরিত হয়। এই সকল কেমিক্যালগুলো ওষুধের মতো কাজ করে এবং মানব মস্তিষ্কের বিনোদন কেন্দ্রকে উদ্দীপ্ত করে। তারা বেশ রোমান্টিকতার মধ্যে থাকে, তাই না? এই বিষয়গুলো আপনারা ভালো করে জানেন। তো এই পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে মানুষের হৃদস্পন্দন বেড়ে যায়, ক্ষুধা এবং ঘুম কমে যায়, আর এইভাবেই মানুষ মানুষের রসায়ন হয়। আর এই অবস্থার মধ্য দিয়ে প্রত্যেকটা ছেলে মেয়ে কম বেশি সময় পার করে। অর্থাৎ একটা বয়স থাকে যখন এইরকম একটা প্রেমে পড়ে, হৃদস্পন্দন বাড়ে, ক্ষুধামন্দা দেখা দেয়, সারা রাত গল্প করে, গল্পই যেন শেষ হয় না, অর্থাৎ ঘুম কমে যায়। আর কারণটা কি? কারণটা হচ্ছে ওইটাই। তো আশা করি বুঝতে পেরেছেন যে মানুষ মানুষে কীভাবে রসায়ন হয় আর এই ক্রিটিক্যাল প্রশ্নগুলো ভাইবা বোর্ডে করা হয়। এই সকল প্রশ্নই কিন্তু রিয়াল ভাইবা প্রশ্ন, কাজেই বি কেয়ারফুল। ভৌত বিজ্ঞানে যারা ভাইবা পরীক্ষা দেবেন অবশ্যই এই প্রশ্নগুলো আপনারা দেখে যাবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে success education center থেকে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট, এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন, এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন, বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। 18তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না, যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।